একটি হানিফ বাস একজন লোককে মেরে পড়ার কারণে রাস্তায় হবিগঞ্জবাসীর পানিউমদা এলাকা হাই রোডে সমস্ত হানিফ বাস আটক করে রেখেছে জনগণ, কোনো সুরাহা না হওয়ার কারণে জনগণ উচ্ছৃঙ্খল হয়ে গেছে। কিছু পাবলিক এদিকে, কিছু পাবলিক এদিকে, পুলিশে পারতেছে না। যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দিন। বর্তমানে হানিফ বাসের সাথে সমস্যা রয়েছে, তাই হানিফ কোনো বাস, এই যে হানিফ বাসকে আটকে দিয়েছে, এই যে হানিফ বাসকে আটকে দিয়েছে, হানিফ বাস যেতে পারবে না, টান দে টান দে। এই যে হানিফ বাস আটকে ফেলছে। এই যে লাইভ দেখুন, যারা যারা যুক্ত আছেন সবাইকে প্রচার করে দিন। হানিফ বাস বর্তমানে আটক, কোনো হানিফ বাস যাতে না ইয়ে করে, এদিকে না আসে, প্রয়োজনে মৌলভীবাজার হয়ে ঘুরে যেতে পারে। যাত্রীদের ভোগান্তি, তাদের কারণে যাত্রীদের ভোগান্তি। সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে যতগুলা হানিফ বাস আছে সবগুলোকে আটক করতেছে জনগণ। হবিগঞ্জ জেলার পানিউমদা এলাকায় হাইওয়ে রোডে একটি হানিফ বাস একজন পথচারীকে অ্যাক্সিডেন্ট করেছে। পথচারীর জায়গার স্পট ডেড হওয়ার কারণে, মৃত্যু হওয়ার কারণে জনগণ খেপে গিয়ে সমস্ত হানিফ বাসগুলোকে আটক করতেছে। আমার লাইভটি সবাই শেয়ার করে দিবেন সকলকে দেখার জন্য, যাতে তারা হানিফ বাসকে বয়কট করে আপাতত এদিকে না আসে।
যাত্রীদের ভোগান্তি। এই বাসের মধ্যে মহিলা আছে, তারা প্রস্রাব করতে পারতেছে না, ওরা বারবার আসতেছে প্রস্রাব করার জন্য। মহিলা যাত্রী যারা, এরা খুব ভোগান্তিতে আছে। এই বাসে ওই বাসে পাঁচটা বাস অলরেডি পাঁচটা বাস আটক করা হয়েছে, এখনো কোনো ভাঙচুর করা হয়নি। জনগণ কিছুটা নরম সরে আছে। ধন্যবাদ সকলকে।